দীর্ঘদিন ধরে একটি পাকা সেতুর অপেক্ষায় ঢাকার ধামরাইয়ের ধলেশ্বরী নদীপাড়ের লাখো মানুষ। নৌকা দিয়ে নদী পারাপারে ভোগান্তি পোহাতে হয় নিয়মিত। তাই নিজেদের অর্থায়নে প্রায় দুইশো মিটারের একটি বাঁশের সাঁকো তৈরি করেছিলেন স্থানীয়রা। সেই বাঁশের সাঁকোটিও কয়েকদিনের মধ্যে নষ্ট হয়ে পড়ে। এতে করে জীবনের ঝুঁকি নিয়েই প্রতিনিয়ত যাতায়াত করছে কোমলমতি শিক্ষার্থী, গার্মেন্টস কর্মীসহ পথচারী, মোটরসাইকেল ও অটোরিকশা। বাঁশের সাঁকো দিয়ে পথচারীদের পারাপার ফ্রি হলেও মোটরসাইকেল এবং অটোরিকশার জন্য ভাড়া নির্ধারণ করা হয়েছে দশ টাকা করে। কিন্তু সেই ভাড়া পরিশোধ করেন না বেশিরভাগ মানুষ, যার ফলে সাঁকোটির সংস্কারে এগিয়ে আসেন এলাকার বিত্তশালীরা।
এটা কোনো পাবলিকের আমরা টাকা পয়সা নেই না, শুধু মোটর সাইকেল, অটো, ভ্যান ট্যান দশটা করে টাকা নেই এই জন্য যে এটা মেরামত করতে হয়। মাঝে মধ্যে নষ্ট হয়ে যায়, তারপরে সেই টাকা হয় না, এলাকার থেকে কিছু কিছু উঠে আমাদের এটা মেরামত করতে হয়।
এই তিন বছর আগে বাঁশের ব্রিজটা করে দেওয়াতে একটু হলেও মানে মোটামুটি সুবিধা হয়েছে যে, আর বিশেষ করে দেখেন বাঁশের ব্রিজের এমন পরিস্থিতি, আর নিতে নিতে আর কেউ তো পয়সা দিবে না, হ্যাঁ, যার কারণে এই এলাকার মূলত এলাকার মুরব্বীরা এটা বসে একখানা সিদ্ধান্ত নিচ্ছে যে দশ টাকা টাকা নিলে যানবাহনের কাছ থেকে নিলে পরে এই টাকা দিয়ে মেরামত করা হবে। আর যে টাকা নেই দশ টাকা, দশ টাকাতে আমাদের মেরামত হয় না, তারপরেও এলাকাবাসী দয়া ধরে এটা সহযোগিতা করে।
ঝুঁকিপূর্ণ বাঁশের এই সাঁকো দিয়ে যান চলাচলে প্রায় সময়ই ভোগান্তিতে পড়েন যাত্রীরা। এই সাঁকো দিয়ে দুটি গাড়ি একত্রে পার হতে পারে না। এছাড়াও উন্নত চিকিৎসার প্রয়োজনে যাতায়াতে এবং কৃষিপণ্য বাজারজাত করতে কষ্ট পোহাতে হচ্ছে এলাকার লোকজনকে।
এ জায়গায় চলাফেরার সমস্যা, আমরা গাড়ি করে নিয়ে আসতে যাতে ব্রিজ ঢুলে একটা গাড়ি পাস হয় না, একটা গাড়ি আসলে একটা গাড়ি পাস হয় না। এ জায়গায় অসুস্থ রোগী রোগী গেলেও সমস্যা হয় যাতায়াত ব্যবস্থা। তা আমরা চাই যে সরকারের কাছে অনুরোধ, আমাদের এই ব্রিজটা দরকার আর কি।
এখান দিয়ে অনেক স্কুলের ছাত্রছাত্রীরা যায়, অসুস্থ রোগীরা যায়, কৃষক কৃষক ফসল নিয়ে যায়, তো অনেক ঝুঁকিতে থাকে তারা। এই ব্রিজ, বাঁশের ব্রিজটা বাদ দিয়ে একটা ব্রিজের খুব প্রয়োজন।
আমাদের একটা স্থায়ী ব্রিজ প্রয়োজন, বিশেষ প্রয়োজন, অনেক লোক যাতায়াত করে।
এখানে একটা ব্রিজের খুব প্রয়োজন। এই ব্রিজটা হইলে আমরা পারাপারের খুব সুবিধা হইতে পারি। সবজি মবজি লই আমার খুব অসুবিধা।
স্থানীয়দের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একশো মিটার একটি সেতুর প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানিয়েছেন উপজেলা প্রকৌশলী মিনারুল ইসলাম। প্রকল্পটি পাশ হলে স্থানীয়দের কষ্ট লাঘব হবে বলেও জানান তিনি।
নগরের ব্রিজটি আসলে এটি একটি অতি গুরুত্বপূর্ণ একটি ব্রিজ, যেখানে আসলে এই একটি ব্রিজের না থাকার কারণে একটি জনগুরুত্বপূর্ণ এলাকা আসলে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। তো এটা আমাদের দৃষ্টি দৃষ্টিগোচর হয়েছে এবং এই ব্রিজটি আমরা অনূর্ধ্ব একশো মিটার ব্রিজ প্রকল্পে প্রস্তাব করেছি, যেটি এই প্রকল্পটি একনেক অনুমোদনের অপেক্ষায় রয়েছে। একনেক অনুমোদন হওয়ার পর আমাদের অনূর্ধ্ব একশো মিটার প্রকল্প থেকে এই ব্রিজের কাজটি বাস্তবায়ন হবে।
ধামরাই থেকে আব্দুল কাদেরের পাঠানো তথ্যচিত্রে সময়ের কণ্ঠস্বর ডেস্ক, ঢাকা।